অবশেষে সুদীপাকে দেখে চিনতে পেরে সামনে এসে সুদীপার আসল পরিচয় সুদীপা জানল সূর্য। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় ওই ধারার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপা আদিত্যের কথা ভাবতে থাকে আদিত্যের কথা ভাবতে থাকে ভাবতে থাকে যে মিস্টার চৌধুরী, আপনি একবার আমাকে করলেন না, আপনার কি একবারও আমার কথা মনে পড়ছে না? তবে কি আপনি আসবেন না মিস্টার চৌধুরী? অন্যদিকে আদিত্য ভুল ভেঙে যায়, বুঝতে পারে সুদীপাকে সে ভুল বুঝেছে। আদিত্যের মা সুদীপাকে বুঝিয়ে দেয় সুদীপার মতো মেয়েরা কখনোই কাউকে ঠকাতে পারে না। আদিত্যের চোখে জল মুছে এবং ভাবতে থাকে, সুদীপা আমি আসছি না কেন, আমি আপনাকে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু আপনি কোথায় আছেন আমি কিভাবে বা জানবো? আদিত্য সুদীপাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে আর তরুণী বাবুকে ফোন দিয়ে আদিত্য জানতে পারে কোনো দিকে সুদীপার গাড়িটা গেছে আর সুদীপা যে অভ্রর সাথে আছে সেটা জানতে পারে আদিত্য। আদিত্য আমারও ভুল ভেঙে যায়, ভাবতে থাকে যে আমি কত নোংরা কিছু ভেবেছি সুদীপা নিয়ে। না না, সুদীপা আসলে ওরকম মেয়ে নয়। অন্যদিকে আদিত্য আরো ভুল ভেঙে যায়, ভাবতে থাকে যে আমি কত নোংরা কিছু ভাবছি সুদীপা নিয়ে। না না, সুদীপা আসলে ওরকম মেয়ে নয়। অন্যদিকে দেখা যায় সুদীপা যখন চোখে জল ফেলে তীব্র, তখন সুদীপাকে গিয়ে বলে, বোন তুই কার জন্য চোখের জল ফেলছিস? কার জন্য? যে মানুষটা তার কথা ভাবেনি তার জন্য। সুদীপা আবেগে বলে, না দাদা ভাই, আমার কোনো জানি আমার কেন জানি মনে হচ্ছে আমি মানুষটাকে, মিস্টার চৌধুরী এরকম মানুষ না। ঠিক তখনই বেশ কিছু গুন্ডা আসে সেখানে এবং ওই সুদীপাকে দেখতে পেরে পেয়ে বাজে কথা বলতে থাকে। কাছে এসে বলতে থাকে যে কি চলছে, হ্যাঁ এখানে রাসলীলা চলছে নাকি চলছে, এই বলে অভ্রকে জড়িয়ে নোংরা নোংরা কথা ওই গুন্ডাগুলো বলতে থাকে। একটা সময় অভ্র রেগে যায় এবং অভ্র ওই গুন্ডাগুলো ধোলাই করতে যায়। তবে যেহেতু অভ্র একাই থাকে তাই অভ্র পারে না, ওই গুন্ডাগুলো মারতে থাকে এবং সুদীপাকে জোর করে ধরে রেখে দেয়। অন্যদিকে টিনা টিনা ও কিছু করতে পারে না, কারণ ওই গুন্ডাগুলো টিনাকে ঘেরাও করে টিনার সাথে অসভ্যমি করতে থাকে। যখনই গুন্ডাগুলো সুদীপার গায়ে হাত দিতে যায় তখনই রুদ্রমূর্তিতে হাজির হয়, অন্য কেউ সূর্য নয়। সূর্য ওই গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধোলাই ধোলাই করে। সূর্য অনেক বয়স হয়ে গেলেও সূর্য আগের মতোই ইয়াং থাকে এবং সূর্য ওদের আচ্ছা মতো ধোলাই করে। ওই গুন্ডাগুলোর কবল থেকে অভ্র সুদীপা এদের বাঁচায়। আর যখনই সূর্য সুদীপার সামনে গিয়ে দাঁড়ায় তখনই সূর্য চমকে যায়। সুদীপা সূর্যকে চিনতে পারে না। সুদীপা সূর্যকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না এলে তো অনেক বিপদ হয়ে যেত, অনেক ধন্যবাদ আপনার। ঠিক তখনই সূর্য সুদীপার দিকে অবাক দীপাকে দেখছি। সুদীপা সূর্যের বলে, আপনি কিছু বলছেন? সূর্য সুদীপাকে বলে যে তুমি তোমার নাম সুদীপা। সূর্যকে বলে আমার নামও সুদীপা, কিন্তু সূর্য বুঝতে পারে ওই আমার নাতনি, ওই আমার রূপার মেয়ে, কারণ ওই দেখতে একদম দীপার মতন হয়েছে। সূর্য চোখের জলে ফেলতে ফেলতে বলে, সুদীপা তুমি তুমি আমাদের সুদীপা, আমার রূপার মেয়ে এগিয়ে আসে। অভ্র সূর্যকে বলে, এ কি, আমি কি বলছেন এসব আপনাকে? সুদীপা মনে সুদীপা ভাবতে থাকে, আমিও তো আমার যুব আমার জন্মের পরিচয় জানি না, আমার অতীত জানি না, তবে কি উনি আমার আপন কেউ? সুদীপা সূর্যকে বলে, আপনি এসব কি বলছেন বলুন তো? আমি আপনাদেরকে কেউ আপনি আমার জানেন, চিনেন? আপনি কখনো সূর্যের নিজের ফোনটা বের করে আপনি আমাকে চিনেন? ঠিক তখনই সূর্য নিজের ফোনটা বের করে এবং দীপার ছবি দেখিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে চিনি, তুমি আমার নাতনি, তুমি আমার বংশধর, হ্যাঁ তুমি একদমই তোমার দাদার মতো, দীপা সেগুপ্ত সেনগুপ্তকের মতো, আমার স্ত্রীর মতো। তো বন্ধুরা, তোমরাই চাও তো এইভাবেই যেন সূর্য শেষ মুহূর্তে হাজির হয় এবং সূর্য যেন দীপার ছবি দেখিয়ে ওই সুদীপার জন্ম পরিচয় সবার সামনে নিয়ে আসে। কমেন্ট করে জানতে ভুলো না।